দেবর্ষি নারদমুনি উড়তে উড়তে বৈকুণ্ঠে ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনার কাছে জানতে চাই, এই পৃথিবীতে আপনার সবচেয়ে প্রিয় ভক্ত কে? এমন কোন মানুষ আছে কি যে সব থেকে বেশি আপনার মন জয় করছে? শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসি দিয়ে বললেন, হে নারদ, আমার প্রিয় ভক্তর কথা জানার জন্য তোমাকে যে পৃথিবী ভ্রমণ করতে হবে। আমার এক ভক্ত আছে যার নাম হলো ধনঞ্জয়, সে একজন কৃষক। তুমি তার কাছে যাও এবং দেখো সে সারাদিন কি করে। নারদমুনি সঙ্গে সঙ্গে পৃথিবীতে চলে গেলেন। তিনি দেখলেন ধনঞ্জয় একজন অতি সাধারণ কৃষক। সারাদিন সে নিজের জমিতে কঠোর পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে নাঙল টানে, বীজ বোনে, জল দেয়। তার জীবন অতি সাধারণ এবং দরিদ্র। নারদ লক্ষ্য করলেন ধনঞ্জয় সারাদিন কেবল তিনবার শ্রীকৃষ্ণের নাম নেন। সকালে ঘুম থেকে উঠে একবার, দুপুরে খাবারের পরে একবার এবং রাতে ঘুমানো যাওয়ার আগে একবার। সে শুধুই বলে, হে কৃষ্ণ, তোমার কৃপায় আমি ভালো আছি। এরপর সে আবার তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। নারদ এই দৃশ্য দেখে অবাক হলেন। তিনি ভাবলেন, এই মানুষটি দিনে তিনবার নাম নেয়, অথচ ভগবান বলেছেন সে নাকি তার প্রিয় ভক্ত। নারদ তখন আবার উড়তে উড়তে বৈকুণ্ঠে ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি তো দেখলাম ধনঞ্জয় মাত্র তিনবার আপনার নাম নেয়, কিন্তু যারা সারাদিন আপনার নাম জপ করে তাদের কথা কি আপনি ভুলে গেছেন? আমি তো ভেবেছিলাম সে সারাদিন যারা ভজন করে সে আপনার প্রিয় ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, নারদ, আমি তোমাকে একটি কাজ দিচ্ছি। তুমি এই তেল ভর্তি পাত্রটি নিয়ে পৃথিবী পরিক্রম করে এসো, কিন্তু সাবধান, পাত্র থেকে যেন এক ফোঁটা তেল না পড়ে। নারদমুনি ভগবানের আদেশ মেনে নিলেন। তিনি খুব সাবধানে সেই তেল ভর্তি পাত্রটি মাথায় নিয়ে পৃথিবী পরিক্রম করতে শুরু করলেন। তিনি এটাই সতর্ক ছিলেন যে তার সমস্ত মনোযোগ ছিল পাত্রটির উপর। তিনি পৃথিবীর সর্বত্র ঘুরে এলেন, কিন্তু এক ফোঁটা তেল পড়তে দিল না। বৈকুণ্ঠে ফিরে আসার পর শ্রীকৃষ্ণ নারদকে জিজ্ঞাসা করলেন, নারদ, তুমি কি পৃথিবীতে ভালোভাবে দেখেছ? নারদমুনি বললেন, প্রভু, আমি তোমার কোনো কিছুই দেখতে পাইনি, কারণ আমার সমস্ত মনোযোগ ছিল এই ভরা তেলের বাটির উপর, যাতে এক ফোঁটা তেল মাটিতে না পড়ে। তখন শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, হে নারদ, একবার তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। ধনঞ্জয় একজন দরিদ্র এবং গৃহস্থ মানুষ। তার জীবনে অনেক দায়িত্ব, তাকে তার পরিবারের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। সারাদিন মাঠে কাজ করার পরেও ক্লান্ত শরীরেও সে আমাকে স্মরণ করে। সে জানে এই পৃথিবীতে জীবন ধারণের জন্য তাকে কঠিন সংগ্রাম করতে হবে, তবুও এই সব কিছুর মধ্যেও সে আমাকে ভোলে না। তার মন আমাকে স্মরণ করার জন্য সবসময় ব্যাকুল থাকে। সে যখন আমার নাম নেয় তখন তার মন থেকে নেয়। আর তুমি তো তো শুধু একটি পাত্র মাথায় নিয়ে ঘুরতে গিয়ে সম্পূর্ণরূপে আমার নাম করতে তুমি ভুলে গেছো। তাই বুঝলে নারদ, যে মানুষ যত কষ্ট এবং দরিদ্রের মধ্যেই আমাকে স্মরণ করে, সেই আমার সবচেয়ে প্রিয় ভক্ত। তখন নারদ মুনি নিজের ভুল বুঝতে পারলেন এবং ভগবানের কাছে ক্ষমা চাইলেন। তিনি উপলব্ধ করিলেন যে শুধু মুখে নাম জপ করিলেই ভক্তি হয় না, বরং সততা, ব্যস্ততা এবং সমস্যার মধ্যেও মনে থেকে ভগবানকে স্মরণ করাই হলো প্রাকৃতিক ভক্তি। এই গল্পের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে জীবনের কঠিন পরিস্থিতিতে ও যে মানুষ ভগবানের উপর বিশ্বাস রাখে এবং তাকে স্মরণ করে, সেই তার সবচেয়ে কাছের। ভক্তি একমাত্র কর্মের।